ভালো কাজের সাক্ষী হয় শুধু আল্লাহ, মানুষ নয়। আসলে আমার জানা মতে মানবতা দেখানো মানে জীবনকে সুন্দর করে ফেলা। অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি একজন বয়স্ক ভদ্রমহিলা আমার দিকে এক পানে চেয়ে আছে। আমি তাকে কিছু জিজ্ঞাসা করতেই সে আমার দিকে চেয়ে হাউমাউ করে কেঁদে উঠল। একজন মানুষের চোখের জল থামাতে পারা, এটাই সবচেয়ে বড় অর্জন। সম্ভব হলে সাহায্যের হাত সবসময় বাড়িয়ে দিন, কেননা আল্লাহ যে কখন আপনার পরীক্ষা নিচ্ছেন এটা আমরা কেউ জানি না। আমি ওনাকে কিছু টাকা দিতে চাইলে সে টাকা নিতে চাইলো না, কিছু খেতে চাইলো। আমি তাড়াতাড়ি করে এক দোকানে যেয়ে একটা পাউরুটি কিনলাম, তৎসহ কলা কিনতে চাইলাম, কিন্তু কলা পাওয়া গেল না। তাই তাকে কিছু টাকা দিতে চাইলাম, সে নিতে চাইলো না, তবুও আমি জোর করে দিয়ে দিলাম। সে আমার মাথায় হাত রেখে দোয়া করে দিল। যে মাথায় হাত রেখে দোয়া করতে পারে সে কখনো দরিদ্র হয় না, সে তো দোয়ার ধনী। ছোট্ট একটু মানবতার এই কাজটি করতে পেরে আমি সত্যি আনন্দিত এবং খুশি। মনে হয় সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।